আসসালামু আলাইকুম গাইস, আপনারা বরাবরই জানেন আমি যে বাবাজি আমার, যাকে আসলে আমার এক প্রিয় বোন, সম্মানিত বোন, ওনার নাম পরিচয় গোপন রাখতে বলেছে, যিনি আসলে আর্থিক সহায়তা প্রদান করেছেন যে বাবাকে। ওই বাবা কিন্তু আমার দোকানে আসছে, হ্যাঁ, আমাকে ফোন করছিল, আমি বাসা থেকে আসলাম। চলুন আপনাদেরকে দেখাচ্ছি, বাবা কিন্তু দোকানে আছে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন ওই যে বাবাজি বসে আছে এখানে। এখানে এই যে বাবাজি, আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? পড়ে যাবেন, পড়ে যাবেন, চেয়ার বসে নাই, চেয়ার বসে নাই, উঠে বসেন, এখনো যাবো আমরা। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাবাজি আমার গাড়ির পিছনে বসছে, আমি ওনাকে আমার বাইকের মধ্যে বসায় নিলাম। আমরা এখন ফুলবাড়ির দিকে যাব, ওখানে যেহেতু মার্কেট, ওই মার্কেটে গিয়ে আমরা লুঙ্গি আর পাঞ্জাবি কিনবো। আপনারা অবশ্যই পাশে থাকবেন, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভালো কাপড়ের পাঞ্জাবি সেটা থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো আপনি দেখেন, কাপড় দেখেন, কাপড় কালার দিলেন একটু দেখেন।
দেখেন ভাই, এটা না
এইটা কালার নেবেন? আরো কালার আছে, অনেক কালার আছে। আপনি যে কালার নেন, কতটুকু লাগে ওনার কাপড়? আড়াই গজ নিলে হবে। পছন্দ? আচ্ছা, এইটা দেন, এইটা দেন। এই ভালো কাপড় না, এটা ভালো মানের, আমি ভালো মানের কাপড় দেন ইনশাল্লাহ।
ভালো মান নিলে এটা নিতে হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
ভালো মান নিলে
না না, রং তো উঠবে না, একটা এইটা না, এইটা কালার কিন্তু এইটা, এটা হচ্ছে, এইটা দামি এবং ভালো, এটা আরাম পাবেন অনেক। এইটা দেন, আড়াই গজ দেন। একটা লুঙ্গি দাঁড় করে তো বাবা, একটা লুঙ্গি দাঁড় করে তো। হ্যাঁ বাবা, কোনটা নেবেন? এইটা নেবেন? এইটা, এইটা, এইটা। আচ্ছা, এইটা প্যাক করেন, এটা প্যাক করেন। ওর কাপড় কাটছেন না, তাহলে দুলো ভাই কয় টাকা হলো? এই লুঙ্গি কত দেওয়া লাগবে? অনুরোধ থাকলো, আমি করজোরে অনুরোধ করতেছি, আপনারা ভালো জানেন যে আমি আসলে চেষ্টা করতেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেটা আপনাদের সকলেরই ভালোবাসা, এটা যেন সকলেরই ভালোবাসা থাকে এখানে। কোনো এক উদয়বান ব্যক্তি, কোনো এক আপা আসলে চাচাকে যেটা মানে এই আজকের যে সমস্ত কার্যক্রম, উনি আসলে আপনাকে 3000 মানে টাকা পাঠিয়েছে, আপনাকে একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি। আমি যেন আপনাকে নিজ হাতে পাঞ্জাবি উইথ লুঙ্গিটা নিয়ে দেই এবং বাদ বাকি যে টাকাটা সেটা যেন আপনার হাতে বুঝে দেই। হ্যাঁ, মানে পুরো 3000ই আপনার, কিন্তু আমার দায়িত্বে শুধু পাঞ্জাবি আর লুঙ্গিটা আমি কিনে দিচ্ছি আপনাকে। উনি আমাকে বলেছে ওনার বাবা এই দুনিয়া থেকে পাড়ি দিয়ে পরপারে চলে গেছেন, ওনাকে জাস্ট আপনার বাবার মতো, মানে ওনার বাবার মতো মনে হয়েছে, এই কারণে উনি বলেছে যে বাবাকে বলবেন উনি যেন আল্লাহর কাছে মন ভরে, প্রাণ ভরে দোয়া করে আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
হ্যাঁ, আমি সময় দোয়া করবো, আল্লাহ আল্লাহ রহম করবে, আল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুঝছেন কয় টাকা হলো এখানে?
আমি বলছি আসল দামে নেওয়া, 1 টাকা বেশি লাভ দেবে না। আছে হলে 360 টাকা
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9। বাবা, আপনি যেটা আপনি এখানে দিছে, মানে আপনি যেটা নিলেন, এটাতে খুশি বাবা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার পাঞ্জাবি উইথ লুঙ্গি, এটা ধরেন। আর হচ্ছে যে এখানে যেহেতু 3000, আমি দেখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমি 1050 টাকা দিয়ে আপনার এই পাঞ্জাবি উইথ আপনার লুঙ্গি কিনেছি। আর এই যে বাকি এখানে আছে 1950 টাকা। আমাকে আসলে আমার প্রিয় বোন, যার মহানুভূতি এবং উদারতা মুগ্ধ করে দিয়েছে আজকের আমার এই চলার গতিটাকে, আমি বরাবরই আল্লাহর কাছে চাইবো। কারণ আপনারা হয়তো বা অনেকে অনেক কিছু বলতে পারেন, মনে কিছু নেবেন না। আমি জাস্ট আসলে বলতেছি, আমার এই পেজে প্রথম ফার্স্ট আমাকে কেউ আমার ভিডিও দেখে কাউকে নিজের থেকে বলেছে আমি ওনাকে কিছু হেল্প করতে চাই। সো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বোনকে, এবং আল্লাহর কাছে চাইবো আল্লাহ যেন সবসময় ওনার পরিবারকে সুখে রাখে, শান্তিতে রাখে। তো বাবা, আসলে আপনি ওই আপাটার, মানে আপাটা যেহেতু আপনি একটু ধন্যবাদ জানান। এই যে বাকি 1950 টাকা আপনার, এটা আপনার ইয়া আর কি, ওই যে ক্যামেরার দিকে একটু বলেন। আপনি কি পাইছেন পুরা? এখানে 1950 আছে, আর এখানে 1050।
হ্যাঁ, খুশি। হ্যাঁ।
তো আপনি তো খুশি বাবা?
হ্যাঁ, খুশি।
ওনার বাবার জন্য দোয়া করতে বলছে।
আচ্ছা।
বলেন।
মা, তুমি আমার আগে দোয়া রাখেন, তোমার জন্য আমি কুড়াই অনুসার দিশে নিয়ে আল্লাহ যেন আমাকে যেন এমনি নিয়ে বাবা দেয়। আমি শুয়ে যেন নিয়ে আমরা ভাই মা, তুমি দেখবেন আমার। তুমি
তোমার বাবার জন্য অনেক দোয়া রইলো, তোমার বাপ যেন
বাবার জন্য অনেক দোয়া রইলো। আল্লাহ যেন সুখী করে, আল্লাহ যেন কোনো বিপদে ফেলে না আল্লাহ।
বাবা, আপনি খুশি আছেন তো না?
হ্যাঁ, হ্যাঁ, খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুশিতে আবির্ভূত হয়ে ওনার আসলে চোখে পানি চলে আসছে, আপনারা দেখতে পারলেন। তো আসলে একটা মানুষ কষ্টে দুঃখ যন্ত্রণা নিয়ে শুধু যে কাঁদে তা কিন্তু নয়, খুশিতেও অনেক ক্ষেত্রে মানুষ কেঁদে ফেলে। সো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে এতটাই খুশি লাগতেছে আমাকে, যা বলে শেষ করাইতে পারবো না আপনাদের। আমি বারবার একটা কথা বলবো, ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। এই সোশ্যাল মিডিয়ায় ছোট্ট একটা সফটওয়্যার ফেসবুক প্ল্যাটফর্ম, যেখানে হাজারো মানুষের ভালোবাসা, হাজারো মানুষ ভালোবাসা দেওয়ার জন্য বসে আছে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি সাজু কাজী বরাবর চেষ্টা করি, অসহায় পরিপূর্ণতায় ঘরের কোনায় পড়ে আছে যে অবহেলিত মানুষগুলো, তাদের আপনাদের সামনে আমি প্রেজেন্ট করি। কতটুকু ভালো লাগে জানি না, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও, যদি ভালো লাগে এই অসহায় মানুষদের, অবশ্যই আমার এই পরিবারটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি বরাবরই চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি সাজু কাজী আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।